আমরা আজকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে উর্মি যখন আবার বিংবং অ্যাপেটাইটের অনুষ্ঠানের মধ্যে গিয়ে জয়ীকে চিনতে পেরে যায় যে এটা তার হারিয়ে যাওয়া মেয়ে রূপা, ঠিক তখনই জেনে সে মিশকার মতো করে চাল চালে এবং শেষমেশ আবার জয়ীকে নিজের রূপার মেয়ে বলে পরিচয় দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়টি শুরুতে দেখতে পারবো যে উর্মি যখন আবারও বিংবং অ্যাপেটাইটের অনুষ্ঠানের মধ্যে যায়, ঠিক তখনই যেন সেখানে জয়ীকে দেখে বেশ অনেকটা চিনতে পেরে যায়, যার কারণে সে দীপাকে বলতে থাকে যে দেখো দিদি ভাই, এটা আমাদের হারিয়ে যাওয়া মেয়ে রূপার মতোই লাগছে, সেই একই হাসি একই চালচলন, আমার কেন জানি সন্দেহ মনে হচ্ছে। তারপর যেন সেই উর্মি যখন আবারও মিশকার মতো করে চাল চালে, ঠিক তখনই যেন শেষমেশ আবারও জয়ী এটা বলতে বাধ্য হয় যে আমি তোমাদের হারিয়ে যাওয়া মেয়ে রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলের পরবর্তী পর্বটি দেখতে চান তাহলে আমাদেরকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।